ও মা, বলছিলাম কি, ফ্রিজে না কয় পিস পাউরুটি ছিল, দেখুন না মা কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, ফেলে দিই?
না না বৌমা, ফেলতে হবে না। তাহলে এই পাউরুটি দিয়ে আজকে বানানো যাক পুর ভরা মিষ্টি।
প্রথমেই সমস্ত উপকরণগুলো একে একে রেডি করে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম দুধটা, দুধের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সুজি, দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে একটা ডো তৈরি করে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি আর আমুল দুধের গুঁড়ো, দিয়ে পুরো পুরটা একদম একেবারে রেডি করে নিলাম। আবারও কড়াইতে কিছুটা দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এবারে ব্রেডের সাইডের অংশগুলো চাকুর সাহায্যে কেটে নিলাম। এবারে ওই দুধের মধ্যে দিয়ে দিলাম আমুল দুধের গুঁড়ো আবারও কিছুটা, দিয়ে আবারও নাড়িয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, দিয়ে আবারও একটু ভালো মতো নাড়িয়ে নিয়ে মালাইটা তৈরি করে নিলাম। এবারে ব্রেডটার মধ্যে জল দিয়ে একটুখানি চারিদিকটা ছড়িয়ে নিয়ে পুরটা ভেতরে ভরে রোল আকারে রেডি করে নিলাম। এবারে আমার মালাইটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা মালাইটা দিয়ে দিলাম ব্রেডগুলোর মধ্যে। ওপর থেকে একটু কাজু আর কিশমিশ দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। এবারে আর কি, এবারে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম, বাস আর কি। রেডি আমাদের পুরভরা মিষ্টি। এবার তাহলে একটু টেস্ট করে দেখা যাক।
কেমন, ভালো তো?
দারুণ।